The garden life চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করার আগে ছোটদেরকে অনেক ভালোবাসা জানাই, বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমার ছাদ বাগানের অন্যতম একটি গাছ, গাছটার ভিডিও তোমরা যারা রেগুলার ভিউয়ার্স তারা এর আগে শর্ট ভিডিওতে দেখেছো। গাছটার নাম হলো Black Monalisa। গাছটা আমার নিজস্ব গ্রাফটিং বাঁধা, এর আগে তোমরা শর্ট ভিডিওতে দেখেছো। গাছটা যেহেতু ছোট গ্রো ব্যাগে রয়েছে, চার ইঞ্চির গ্রো ব্যাগে মাটিটাও খুব কম আছে, সেই কারণে গাছটা গ্রোথ নিতে পারছে না এবং শিকড়টাও ছড়াতে পারছে না। শিকড়টা যদি না ছড়ায় তাহলে তো গাছ তো বেড়ে উঠতে পারবে না। তো তাই আমি আজ কি করলাম, ফাইনালি আমি গাছটাকে টবে বসাবো। নতুন গাছ টবে বসাতে গেলে কি ধরনের মিডিয়া তৈরি করতে হয় এবং আমি এখন কি ধরনের মিডিয়া তৈরি করেছি সেটা চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, শুভ দীপাবলির সকলকে শুভেচ্ছা জানাই। তো আজকে আমি ভিডিওটার থেকে একটু ক্ষমা প্রাপ্তি, কারণ আমার বাড়ির পাশে কালী পুজো হচ্ছে, সেই কারণে সেখানে মাইক বাজছে, তো মাইকের আওয়াজ ব্যাকগ্রাউন্ডে আসছে, তো সেই কারণে তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমে এক ভাগ মাটি নিয়ে নিলাম। মাটি নেওয়ার পরে দু ভাগ গোবর সার এবং আমার নিজস্ব তৈরি করা জৈব সার, যেটা কিনা গোবর সার এবং সবজির খোসা পচিয়ে আমি জৈব সারটি তৈরি করেছি। এরপর মাটিটার সাথে যেটা মিশালাম কিছুটা চায়ের পাতা এবং তার পাশাপাশি কিছুটা বালি। বালি মিশালাম এই কারণে যাতে মাটিটা একটু ঝুরঝুরে থাকে। এই কটা জিনিস দিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর গাছটাকে এখন যেহেতু বসাবো ফাইনাল পটিং, সেই কারণে আমি একটি দশ ইঞ্চি টব নিয়ে নিলাম। দশ ইঞ্চি টবের তলায় যেই ছিদ্রটি থাকে ড্রেনিং সিস্টেমের, সেই ছিদ্রটার উপরে টালি ভাঙা দিয়ে দিলাম। আমার ছাদ বাগানে গাছের শুকিয়ে যাওয়া ঝরে পড়া পাতাগুলোকে আমি এক জায়গায় জড়ো করে সেগুলো আমি টবের তলায় দিয়ে দিলাম, যাতে ড্রেনের ঝোলটা খুব ভালোভাবে হয়। তারপরে টবটাকে পুরো মাটি দিয়ে ভরে দিলাম। ভরে দেওয়ার পর গাছটাকে প্যাকেট থেকে বের করে নিয়ে গাছটা টবে বসালাম। টবে বসিয়ে গাছটার চারিপাশে মাটি দিয়ে ভরে দেবো এবং মাটিটা একটু চেপে চেপে দেবো। এমনিতেও কিছুদিন পর মাটিটা একটু বসে যাবে, তো যাতে একটু কম বসে সেই কারণে মাটিটা চেপে চেপে ভরে দেবো। বন্ধুরা, এই Black Monalisa এই গাছটা দেখতে খুবই অসাধারণ এবং গাছটাকেও আমি খুব দুর্দান্ত এবং দারুণ একটা শেপ দিতে চলেছি আগামী দিনে, সেটাও তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন যেহেতু অক্টোবর মাসের শেষের দিকে, তো তোমাদেরকে ডিসেম্বরের দিকে গাছটার ভিডিও আমি আবার রিপিট করে নিয়ে আসবো এবং কীরকম কী বুশি করব, কী বৃত্তান্ত এবং কী কী প্রয়োগ করব সেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই বলছি বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে নাও, যাতে ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। এই Black Monalisa গাছটা আমার পছন্দের লিস্টের একটি অন্যতম গাছ, যেটার ফুলের কালারটিও একদম অন্যরকম। গাছটার ফুলের কালারটা খুবই অসাধারণ একটি ফুলের কালার, যেটা কিনা তোমাদের চোখের দৃষ্টি আকর্ষণ করে নেবে। মার্কেটে গাছটার চাহিদাটা খুবই বেশি এবং দামটাও তেমনই বেশি। গাছটা তোমাদের কার কার পছন্দ এবং কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
তো এখন গাছটাকে আমার পুরোপুরিভাবে টবটায় বসানো কমপ্লিট। এবার যেটা বাকি, গাছটার গোড়ায় জল দেওয়া এবং গাছটাকে একটা সাপোর্ট দিয়ে বাঁধা। হালকা বাতাসে যাতে গাছটা নড়াচড়া না করতে পারে সেই কারণে একটা লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে বেঁধে দেবো। গ্রাফটিংয়ের জায়গাটার থেকেও একটা বাঁধবো, তার নিচের পজিশন থেকেও একটা বেঁধে দেবো। গ্রাফটিং গাছের ক্ষেত্রে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা টবে বসানোর পর গাছটাকে যখন সাপোর্ট দিয়ে বাঁধবে তখন খুবই সাবধানে বাঁধবে, কোনো রকমভাবে গ্রাফটিংয়ের জায়গাটা যাতে নড়ে না যায়। যদি একবার নড়ে যায় তাহলে সেই ডালটাকে বাঁচানো বহু দুষ্কর হয়ে উঠবে এবং ডালটা ঝিমিয়ে পড়লে তারপরে কি হতে পারে সেটা আমার জানা নেই, হয়তো মরেও যেতে পারে। তো সেই কারণে আমি তোমাদেরকে প্রত্যেকটি ভিডিওতে যেটা বলে থাকি, তোমরা গ্রাফটিং গাছকে বাঁধার সময় তোমরা খুবই সাবধানে বাঁধবে এবং প্যাকেট থেকে খোলার সময়ও সেটাকে খুবই সাবধানে সেটা খুলবে, খুলে গাছটাকে বসাবে। গাছটাকে পুরোপুরিভাবে বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে, টবেও বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন যেটা বাকি জল দেওয়া, তো সেটাও দিয়ে দিচ্ছি। জলটাকে একটু বেশি পরিমাণে দেবো, কারণ যেহেতু গাছটাকে নতুন বসিয়েছি এত বড় টবে, টবের মাটিটি পুরোপুরি ভিজানো দরকার। তোমরাও তোমাদের গাছগুলোকে আমার মতনভাবে বসাতে পারো এবং আমার মতনভাবে করতে পারো। গাছটাকে আমি এখন তুলে নিয়ে দু থেকে তিন দিন শেডযুক্ত জায়গায় রেখে দেবো, ছাওয়া জায়গায়। তারপর দু তিন দিন পরে গাছটাকে বের করে ফুল সানলাইটযুক্ত জায়গায় রেখে দেবো। আস্তে আস্তে গাছটাকে একটা তার নিজস্ব আকারে একটা শেপ দিতে শুরু করব। এখন আমি অপেক্ষায় রইলাম গাছটার থেকে কবে আমি ফুল পাবো। বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের অন্য একটি নতুন ভিডিওতে।